Hello friends, welcome back to my channel. তো চলে এসেছি আমি আবার একটা নতুন রিভিউ নিয়ে। তো আজকে আমি রিভিউ দেব পন্ডসের ফেস স্ক্রাবটা। এটা চারকোল ফেস স্ক্রাব। তো এটা আমাদের ফেসে অ্যাপ্লাই করলে আমাদের কী কী বেনিফিট পাওয়া যায় বা কীভাবে কতক্ষণ এটা অ্যাপ্লাই করবে সেটাই দেখিয়ে দেবো। তো এটার প্রাইস আছে 275। তো এটা তোমরা যে কোনো কসমেটিক্সের দোকানে পেয়ে যাবে। তো চলো আমি এটা আমার ফেসে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখে নাও আমার ফেসটা এই রকম ছিল, কতটা কী ছিল ভালো করে দেখে নাও। তো এটা অ্যাপ্লাই করার পর আমার ফেসটা ঠিক কীরকম হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমার ফেসটা আমি ভালো করে ভিজিয়ে নিয়ে চলে এসেছি। এরপরে আমি এটা আমার ফেসে অ্যাপ্লাই করে দেখাবো। দেখো এর ভেতরটা কীরকম দেখতে দেখে নাও। এর ভেতরটা চারকোল আছে, এই যে এই রকম। আর এর স্মেলটা জাস্ট অসাধারণ, খুব সুন্দর গন্ধ এটার। তো এটা এরকম হাতেতে নিয়ে তারপরে এটা ফেসে ভালো করে অ্যাপ্লাই করে দিতে হবে। এই ফেস স্ক্রাবটা ব্যবহারের ফলে আমাদের ত্বকের যে সমস্ত ছিদ্র আছে সেই ছিদ্র দিয়ে প্রচুর পরিমাণে ময়লা বের করে দেয়, আর আমাদের ত্বকের অনেক গভীরে চলে যায়। গভীরে চলে গিয়ে সেখান থেকে যত রকমের ময়লা, দূষণ, ধুলো সব কিছু আছে, সব রকমের পলিউশন কিন্তু ওখান থেকে পরিষ্কার করে দেয়, আর আমাদের ত্বকে প্রচুর উজ্জ্বল একটা আভা এনে দেয়। আর এই ফেস স্ক্রাবটা আমরা সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারবো, রোজ নয়, মানে সপ্তাহে যে কোনো দুদিন আমরা এটা ব্যবহার করতে পারবো। আর এই ফেস স্ক্রাব কিন্তু আমাদের মুখের ব্ল্যাক হেডসের সমস্যা প্রচুর কমিয়ে দেয়। সক্রিয় চারকোলের উপস্থিতিতে আমাদের ত্বক থেকে ব্রণের সমস্যা দূর করে দেয়। এই ফেস স্ক্রাব আমাদের ফেস থেকে ব্রণের সমস্যা দূর করে দেয়। এই চারকোল, এটা আমরা অ্যান্টিবায়োটিকও বলতে পারি। এর মধ্যে অনেক কিছু বৈশিষ্ট্য রয়েছে, যার মধ্যে প্রধান হচ্ছে ব্রণের সমস্যা। তো 5 মিনিট আমি এটা স্ক্রাব করার পর চলে এসেছি। তো দেখে নাও আমার ফেসটা, তোমরা ডিফারেন্টটা নিজেরাই বুঝতে পারবে যে আমার ফেসে কতটা ময়লা, ধুলো, বালি ছিল, সেগুলো কিন্তু পুরোপুরি ক্লিন হয়ে গেছে। আর আমার ত্বক একেবারে উজ্জ্বল হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। যত রকমের প্রবলেম ছিল সব কিন্তু আস্তে আস্তে দূরে চলে যাবে এই ফেস স্ক্রাব ব্যবহারের ফলে। তো তোমরা তফাৎটা নিজেরাই দেখে নাও, আগে কীরকম ছিল আর এখন কীরকম হলো। তো তোমরা এটা ডেলি ডেলি না সরি, সপ্তাহে যে কোনো দুদিন এটা ব্যবহার করো। আর এটা তোমরা কিন্তু চোখ বন্ধ করে কিনতে পারো, এটা সব ধরনের স্কিনেই কিন্তু যাবে। তো দেখে নাও তোমরা। তো এই রকমভাবে আমি আমার ফেসে এটা অ্যাপ্লাই করেছি। আর সব শেষে আমি যেটা করি, টোনার অ্যাপ্লাই করে নিলাম। তো টোনারটা দিয়ে আমি আমার ভিডিওটা শেষ করলাম। তো ভিডিওটা এত পর্যন্তই ছিল, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন। তো নেক্সট দেখছি আমি কোন ভিডিও নিয়ে তোমাদের সাথে রিভিউ দিতে পারি। যদি তোমাদের কোনো সাজেশান থাকে সেটাও তোমরা আমাকে সাজেস্ট করতে পারো, আমি সেই রিভিউ নিয়ে চলে আসবো। তো ততক্ষণ জন্য টাটা।